হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সুজন টেকটোরি ভিডিও কিন্তু দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন plp_file নিয়ে চলে আসলাম। আর এই plp_file টা পেতে হলে চারটি পাসওয়ার্ড লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক।
চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটি pixel apps. Pixel app description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তা আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর আপনারা ওপেন পিএলপিতে ওপেন করবেন। তারপর আপনারা খুঁজে বের করবেন। পবিত্র ঈদুল আযহার এর পোস্টার ডিজাইন 16 নম্বরটি ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি ছবি রেখেছি মিজানুর রহমান আজহারের ছবি এবং নাম। এগুলো তো আপনারা প্রত্যেকটি লেয়ার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তা মিজানুর রহমান আজহারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ বিলার করে। ঠিক এই ছবির মতন। তো গাইস, আপনারা কোনায় হাত দিয়ে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো এই ছবির উপর ছবি উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। তারপর আপনারা এই কোনায় দেখছেন 8টি ডট আছে, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। যেভাবে নিয়ে আনছি আমি ঠিক এইভাবে। আর আগের ছবিটি ডিলিট করে দিন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি এখানে সেটিং হয়ে গেল। তা এইভাবে আপনারা 1-2 মিনিটের ভেতরেই সবকিছু কমপ্লিট করে নিতে পারবেন। এখন নামটি পরিবর্তন করতে হলে আবারও লেয়ারে চলে যাবেন। যাওয়ার পরে মিজানুর রহমান আজহারের নামটি অবশ্যই লকটা সারিয়ে দেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান সুজন লিখে দিলাম। নিচে আপনাদের পদ পদবি থাকলে কোনো লিখতে আপনারা লিখে দিতে পারবেন।
আমি এখানে ফাঁকা রেখে দিলাম। এখন সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি আপনাদেরকে সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যাবে সেভ আইকনে। তারপর গাইস এখানে নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে গাইস ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plp ফাইলের প্রতি কোনো সমস্যা হলে এবং প্রবলেম ফেস করলে আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আরেকটি জরুরি বিজ্ঞাপন নিয়ে আসছি, সেটা হলে আমার চ্যানেলের plp ফাইল কিন্তু অনেক ভাইরা আপলোড করছেন, তাদের ফেসবুক বাদে তারা একটি পেজ খুলে রেখেছে, একটি সফটওয়্যারে আপলোড করছেন। তাই আমি তাদের জন্য মামলা করার জন্য আমি সবকিছু যোগাযোগ করেছি এবং কাগজপত্র আমি রেডি করছি। তা একটি সফটওয়্যারে আমার অনেক কিন্তু plp ফাইল ওখানে আপলোড করেছে এবং একটি পেজে তারা একটি সাইট খুলে সাইটে বিজনেস করছে ডিজাইন কিন্তু। তা তাদেরকে আমি সতর্কবার্তা দিচ্ছি, আমি 7 দিন আলটিমেট দিচ্ছি, তারা ডিজাইন কিন্তু এখনো পর্যন্ত ডিলিট করেনি। তারা ডিলিট না করলে তাদেরকে আমি সাইবার ক্রাইমের মামলা নিয়ে চলে আসছি। তা আপনাদেরকে যারা এই ছাগলের 3 নম্বর বাচ্চারা আমার ডিজাইন কিন্তু কপি করে এইভাবে ব্যবসা করছেন তাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা ঈদের পরে প্রস্তুত থাকেন, আপনারা যে ডিজাইন কিন্তু ডিলিট না করে দিন অবশ্যই আমি আইনে আওতায় যাচ্ছি এবং আপনাদের ব্যবস্থা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।